তো রোজার মাসে আমরা যাচ্ছি গোসল করতে দত্তনগরে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ধন্যবাদ। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন ফার্স্টেতে যে আমরা কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিয়েবেন। চলেন ভিডিও সম্পূর্ণ দেখা যাক। তো ওই যে পাকড়া ফুল, এই পাকড়া ফুল দেখলে আমার অনেক ভালো লাগে। যেখানেই পাকড়া ফুল থাকে ওখানে দাঁড়িয়ে আমি কয়েকটা ছবি না তুলে আসি না, কারণ আমার পাকড়া ফুল দেখতে অনেক ভালো লাগে। রাস্তার উপর শাকের বীজ দিয়ে থুয়েছে, এটার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়। তারা তো বোঝে না, তার রাস্তার উপর দিয়ে তুলে হয়ে যায়, তা আবার ব্যাকে দিয়ে থুয়েছে।
আমরা লোকের উঠোনে চলে এলাম, নিজের উঠোন বাদ দিয়ে অশালি কাজ করতে যাচ্ছি।
এই বাড়ির কথা তো বলবোই, কারণ এই বাড়িতে প্রতিদিন যাওয়া আসা করি দত্তনগরে। তো এই বাড়ির ফুল গাছটা অনেক সুন্দর লাগে। ছবি উঠতে চাই কিন্তু ছবি উঠতে পারি না, একবারও দাঁড়ানো হয় নাই। তো আজকে ভেবেছি দাঁড়াবো ওখানে, কিন্তু আমাদের ড্রাইভার দাঁড়াইলো না। তো আমি একটু বললাম ওর যে দাঁড়া, কিন্তু ও বললো আসার পথে দাঁড়াবো, ওই জন্য আবার রওনা দিয়ে দিলাম। তো গাড়ি চলছে, আমরা দত্তনগর মাঠে কেবল প্রবেশ করেছি। আমাদের সজল ভাই আবার বলতেছে যে শর্টকাটে গেলে ভালো হয়, তেল একটু সাশ্রয় হবে। কিন্তু আমি বলতেছি না না, এই পাশ দিয়ে চ, এই পাশ দিয়ে ভালো হবে, কারণ এইখান থেকে চেনাজানা আছে, আর গ্রামের মধ্যে গেলে চেনাজানা নাই, ভালো হবে না, কমতে কি যাবো, ভাঙা রাস্তা আছে কিনা, এটার জন্যই। তো শেষ পর্যন্ত আমরা রওনা দিয়ে দিলাম ভিতর দিয়ে। তো মাঠে অনেক মানুষ কাজ করতেছে এই রোদে রোজা থেকে অনেক কষ্ট হয় আমাদেরও, যেমন কাজ না করে ঘুরে বেড়ায় এবং তারা কাজ করতেছে, তাহলে তো কষ্ট হবেই। এবং টান রোদ পড়তেছে একদম গায়ে, টান রোদে একদম গায়ে মা শুকিয়ে যাচ্ছে, কখন ভাবতেছি পানি পাবো, আর সূর্য তো প্রচুর তাপ। এই রোদে মাঠে কাজ করা কি যে কষ্টের, সে মাত্র যারা কাজ করে তারাই জানে। এই টান রোদে আমরা একটু গাড়ির উপর ছিলাম তাই মরে যাওয়ার মতন। আশেপাশে অনেক বক দেখলাম, এই বকটা অনেক ভালো লাগলো। আমরা আবার প্ল্যান করতেছিলাম যে এই বকটা যদি ধরতে পারতাম অনেক ভালো হতো। তো আমাদের সজল ভাই গাড়ি চালাচ্ছে, তো বলতেছে রাস্তা শেষ হচ্ছে কই, কারণ রোজা থেকে গলা মলা সব শুকিয়ে যাইতেছে, আমরা কখন যে পৌঁছাবো এটাই ভেবেই আশ্বাস পাচ্ছি না। তো ফার্স্টে একটা বোরিং দেখলাম, এই বোরিংয়ে অনেক মানুষ, এখানে গোসল করা যাবে না, আমরা নিরিবিলি পরিবেশে গোসল করব, ওই জন্য আমরা চলে গেলাম একদম সামনে। আর এই টানা রোদে গাড়ি চালানো খুব টাফ ব্যাপার, কারণ এই রোদে গলামলা সব শুকিয়ে যাচ্ছে।
সো ফাইনালি তো আমরা চলে আসলাম লাস্ট বোর্ডিংয়ে গোসল করতে। খুব ভালো লাগছে এবং সজলরাও লাফতেছে, ভাইয়াও লাফতেছে এবং পানি বেরোচ্ছে, অনেক ভালো লাগলো, ঠান্ডা পানি বেরোচ্ছে, কি যে মজা লাগছে যে গোসল করব অনেকদিন পর। পাশে তাকিয়ে দেখি তিনটে ছোট ভাই আসলো, আবার তিনটে ছোট ভাই আবার লাভলো, গোসল করলো। তারা আধা ঘন্টা মতন থেকে গোসল করে চলে যাইতেছে আর বলতেছে ভাইয়া ভিডিও করেন। আমিও ভিডিও করতেছি, কিন্তু তারা শীতে গাড়ি চালাতে পারতেছে না, সে আবার হাত দিয়ে ইশারা করতেছে। তারপর সজল আর তামিম ভাই ভাবতেছে গোসল করবে কিনা। তো আমরা কয়েকটা funny video করে নিলাম। ছোট ভাইদের কাহিনী দেখুন।
এই অ্যাকশন করেছো? বলো ভ্যানে ভ্যান পড়ে যাবো। নিয়ে আয়, হেডলাইটটা নিয়ে আয়।
তো আমার আবার গা মা গরম হয়ে গেছে, গোসল করার জন্য মন বলতেছে, ওই জন্য আমি আবার ডুব মেরে দিলাম। সবাই সুন্দরভাবে গোসল করলো এবং আমিও করলাম। পাশে বসার জন্য একটা জায়গা আছে, ওখানে বসে এবং তিন চার ঘন্টা কাটালাম, কারণ রোজার মাস, রোজার মাসে বসে থাকতে বাতাস খেতে এবং অনেক ভালো লাগে। তো অবশেষে আমাদের সব কাজ শেষ, এখানেই ভিডিও শেষ করব। সজল এবং তামিম ভাই বললো যে লুডো খেলবে, তাই জন্য ব্লগটা এখানেই শেষ করতেছি। আর ফুল ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ।